ইসহাক বলছে দুইশো বছরের, আমি বলবো এক হাজার বছরের পুরনো কাল থেকেই আমাদের সাধকরা এইভাবে নিগৃহীত হয়েছে, অত্যাচারিত হয়েছে। কিন্তু একটা সহিষ্ণু একটা সমাজ ছিল এক সময়। যেমন আমরা দেখেছি যে লালন ফকিরের সময়ে লালনের জীবদ্দশায় বহুবার লালন কিন্তু বাহাস করেছে। সেই বাহাসে লালন কখনো কখনো জিতেছে, কখনো পরাস্ত হয়েছে। কিন্তু লালনের গায়ে কেউ হাত দিয়েছে, লালনকে কেউ জেলখানায় নিয়ে ঢুকিয়েছে, এইরকম কোনো ঘটনা কিন্তু আমাদের জানা নেই। তারা তর্কযুদ্ধের ভিতরে আসতো, তার যুক্তির কথাটা সে বলতো, লালন তার যুক্তির কথাটা বলতেন, এবং তার ভিতর দিয়েই কিন্তু সমাজের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থান ছিল। মানুষের মত বৈচিত্র্য নিয়েই কিন্তু সমাজে একটা শান্তি বজায় ছিল। আমরা লালনের জীবদ্দশায় যে বই বেরিয়েছিল জালালাতুল ফকরা, তার ভিতরে আমরা দেখি লালনের মৃত্যুর কয়েক বছর আগেই আঠারোশো সাতাত্তর সালে আমার পাশের গ্রামেই, আমার গ্রাম বসন্তপুর, তার এক গ্রাম পরেই চরচড়িয়া এবং আলমডাঙ্গা, সেই গ্রামে লালন সাঁই কিন্তু তার শিষ্যদের বাড়িতে যেয়ে মোল্লাদের সঙ্গে বাহাস করেছিল এবং মোল্লারা সেই বিষয়টা নিয়ে একটা বই লিখেছেন এবং লালনের শিষ্যরাও সেই বাহাসটা নিয়ে বই লিখেছেন। দুই পক্ষই কিন্তু বই লিখেছেন। সেক্ষেত্রে একটা ইন্টেলেকচুয়াল একটা হাইট ছিল সে সময় মানুষের ভিতরে। যারা আমার বিরুদ্ধে তারাও আমার সম্পর্কে বিতর্ক করার পর একটা বই লিখছে, আমি আমার পক্ষ থেকেও আমার ভক্তরা একটা বই লিখছে। এইরকম একটা অবস্থার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। এবং আমরা দেখেছি যে আমাদের জীবদ্দশাই, আমি তো ছোটবেলা থেকেই বাউল সমাজের সঙ্গে যুক্ত এবং বহু ধরনের লালনপন্থীরা বা বাউল ফকিরি সাধকরা যারা যখনই আক্রান্ত হয়েছে তাদের বাড়িতে আমি গিয়েছি। যেমন দুই হাজার এগারো সালে যখন রাজবাড়িতে হাবাসপুর ইউনিয়নের একটা গ্রামে যখন মোহাম্মদ শাহের মোহাম্মদ ফকিরের সঙ্গে তার আরো প্রায় পঁচিশ জন শিষ্য ভক্তের চুল দাড়ি কেটে দেয়, সেটা একটা মসজিদের ভিতরে নিয়ে যায়। সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম প্রতিবাদ করতে এবং স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে সেই সাধু সঙ্গ আবার আমরা করেছিলাম। সেখানে শুধু জাতীয় পর্যায়ে না, আন্তর্জাতিক পর্যায়েও বহু ব্যক্তি সেখানে যুক্ত হয়েছিলেন, সেই সাধু সঙ্গটা হয়েছিল। এটা একটা সুস্থ একটা পরিস্থিতি। আমার বিরোধিতা সমাজে করতেই পারে, কিন্তু বিরোধিতাকারীদের সঙ্গেও কিন্তু আমাদের কথা বলতে হবে, আমাদের সমঝোতা করতে হবে। যেটা ইসহাক বললেন যে তাদেরকে আহ্বান করতে হবে, কারণ তারা তো তাদের মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছে, কিন্তু আমার মতাদর্শটা কি সে তো পরিষ্কারভাবে জানে না। সে শুধু অন্যের কথা দিয়ে আমাকে বুঝতে চেষ্টা করেছে, কিন্তু তাকে যদি আমার ঘরে না এসে যদি সে আমাকে না বোঝে, তাহলে এই ভ্রান্তিগুলো থাকবেই, ক্রমাগতভাবেই থাকবে। এবং সেই রাস্তাটা আমাদের করা দরকার। আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের মতের বৈচিত্র্যটা রক্ষা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। অবশ্যই যারা ভিন্ন মতের মানুষ তাদের মতাদর্শটাও আমাদের জানতে হবে এবং আমাদের মতাদর্শটাও তাদের সঙ্গে শেয়ার করতে হবে। তাহলেই কিন্তু একসময় দেখবেন যে একটা একটা সমন্বয়ের সম্পর্ক তৈরি হবে, একটা মৈত্রীর সম্পর্ক তৈরি হবে।
সেই পরিস্থিতি কি সেই পরিস্থিতি কি বাংলাদেশে আছে?
হ্যাঁ, বর্তমানের কথা বলতে পারেন। বর্তমানে আমাদের এখানে অনেকগুলো মানে মুশকিলের ভিতর দিয়ে যাচ্ছি। এটা শুধু আজকের দিনে না, কিন্তু দুই হাজার বিশ সালে উনিশ সালে শরীয়ত সরকারকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল শুধু এই এই বিচার গান করার জন্যই। এবং দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে আমরা দেখেছি একদম, এগুলো তো খুব আলোচিত হয়েছিল, যে জন্য এই রেফারেন্সগুলো দিচ্ছি, রীতা দেওয়ানকে মানে হেনস্থা করা হয়েছিল এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে তারা এটা সার্ভাইভ করেছে।
তারও আগে।
যেমন শরীয়ত সরকারের কথা যদি জানেন, শরীয়ত সরকারকে গ্রাম, তাকে শুধু অ্যারেস্টই করা হয়নি, তার সন্তান ছিল মাত্র বারো বছর বয়স এবং সাত বছর বয়স সন্তান, তাদেরকে স্কুলে যেতে দেওয়া হয়নি, তাদেরকে সামাজিকভাবে একঘরে করা হয়েছে। তার স্ত্রী ছিল, জেলখানায় বন্দি করে রেখেও কিন্তু তাদেরকে স্বাভাবিক কোনো জীবনে তার শিশুদেরকেও স্কুলে যেতে দেওয়া হয়নি। এই একটা সমাজ ব্যবস্থা ভিতর দিয়ে আমরা যাচ্ছি। কারণ হচ্ছে যে আমাদের সমাজে কিন্তু আমরা বুঝতে চাচ্ছি না যে আসলে আমাদের কালচারাল আইডেন্টিটিটা কি। আমাদের সরকার ব্যর্থ হয়েছে, আমাদের শিক্ষিত জনতা ব্যর্থ হয়েছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ব্যর্থ হয়েছে। কোনোদিনই আমরা ভাবিনি যে আমাদের কালচারাল আইডেন্টিটি কি। আপনি ইউএসএ আছেন, তারা কিন্তু খুব সুস্পষ্ট তাদের কালচারাল আইডেন্টিটি কি, একজন মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে অ্যাপ্রিসিয়েট করতে হয়, কিভাবে তর্ক করতে হয়, সে একটা সংস্কৃতি কিন্তু সারা পৃথিবীতেই আছে। শুধু বাংলাদেশের মানুষের ভিতরে সেই সংস্কৃতিটা চর্চা নেই। আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা বলতে একটাই বোঝানো হয়েছে, একটা সার্টিফিকেট নেবেন, চাকরির জন্য মোহিত হয়ে যাবেন, মানুষ হওয়ার সাধনা সেখানে নেই। এই মানুষ হওয়ার সাধনা যেটা ইসাক বলেছেন, সেই মানুষ হওয়ার সাধনা কিন্তু আমাদের এখানে ফকিরি ধারায় দীক্ষিতরা, আমাদের সে চর্যাপদের সাধক থেকে শুরু করে এখন পর্যন্ত যারা সক্রিয় আছেন, আজকে যে আবুল সরকারকে অ্যারেস্ট করা হয়েছে, আবুল সরকাররা তো সেই উত্তরাধিকার, সে চর্যাপদের কবি কবিদের উত্তরাধিকার, যারা মানবিকতার কথা বলেছেন, প্রেমের কথা বলেছেন, কারোর সঙ্গে দ্বন্দ্বের সঙ্গে মানে কাউকে আলাদা রাখতে চাননি, তারাই কিন্তু এই সমাজের হারমোনিটা এখন পর্যন্ত বজায় রাখছে। এবং এখন তাদেরকে, যেহেতু সমাজের একটি বহু বৈচিত্র্যের দেশকে বহু বৈচিত্র্যময় রাখার জন্য সাধকরা সবসময় চেষ্টা করেছেন, বাউলরা চেষ্টা করেছেন, ফকিররা চেষ্টা করেছেন, সুফিরা তো চেষ্টা করেছেন, আরো অন্যান্য মানে সব ধর্মমতের লোক আছে এখানে। এখানে কিন্তু মতুয়ারাও আছে, এখানে কিন্তু মনমোহন দত্তের সে সর্বধর্ম সমন্বয় আছে, এখানে কিন্তু মাইজভান্ডারী তরিকার লোকজন আছে। সবাই কিন্তু একটা সংকটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই সংকটটা তৈরি হয়েছে আমাদের শিক্ষা পদ্ধতির ভিতরে, কিন্তু আমরা মূল্যায়ন করিনি আমাদের এই সাংস্কৃতিক পরিচয়ের জায়গাটি। সেই সেই জায়গাটি যদি আমরা উজ্জ্বল করতে পারতাম, আমরা যদি মানুষ হয়ে ওঠার সাধনাটাকে আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে যুক্ত করতে পারতাম, তাহলেই কিন্তু সবকিছুর সমাধান হতো। এবং ধর্মীয় শিক্ষা যারা নিচ্ছেন তারাও কিন্তু সহনশীলতা, অন্যের মতকে রেসপেক্ট করা, এইরকম কোনো ই নাই। সংস্কৃতিকে তাদের শত্রু করা হয়েছে, কিন্তু সংস্কৃতির ভিতরেই তো ধর্ম আছে। ইসলাম এখানে প্রতিষ্ঠিত হয়েছে কিসের ভিত্তিতে? আমাদের সুফি সাধকরা প্রতিষ্ঠা করেছেন। আবু ইসহাক তার গবেষণার ভিত্তিতে আরো বিস্তারিতভাবে বলতে পারবেন যে কিভাবে আমাদের এখানে ইসলাম এসেছে এবং ইসলাম যে এত মানুষের ভিতর গ্রহণযোগ্যতা পেয়েছে, যে যে ইসলামটা বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত চর্চা করে সেটা কিন্তু লোকায়ত ইসলাম। সেটা আমাদের আহ মোহাম্মদ এনামুল হক তার যে বঙ্গে সুফি প্রভাব বইয়ের ভিতরে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে মানুষ এখানে ইসলাম চর্চা করেছেন। এখানকার মানুষের সেই মর্মটাকে যদি আমরা প্রকাশ করতে পারি, হিস্টোরিক্যালি আমাদের তুলে ধরতে হবে, না হলে পারে কিন্তু কোনোভাবেই সমাধান আমরা হতে পারবো না। যে আমাকে আক্রমণ করছে তার সামনে তো ইতিহাসটা নিয়ে যেতে হবে।
জি জি মানে এটা জি জি বলুন।
হ্যাঁ, আমি একটু অ্যাড করতে চাই সাইমন ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে অনেক সময় তো হয়েছে এবং ওই যে এগারো সালের পরবর্তীতে নাটোরে একজন বাউলকে উঠিয়ে নিয়ে গিয়েছে, নেওয়া হলো এবং অপহরণ করা হলো। এর বিরুদ্ধে আমরা বাউলেরা, আমরা যারা বাউলেরা আছি, বাউল ঘরের যারা আছি, তারা এই শহীদ মিনারে আমরা কিন্তু শত শত বাউল এসে একত্রে আমরা প্রতিবাদ করেছি। কিন্তু আমাদের মানে সবচেয়ে যে আন্ডারলাইন যে জায়গাটা নিয়ে করতে চাচ্ছি, যে আমাদের প্রতিবাদের ভাষাও কিন্তু প্রেমের ভাষা, প্রেমের মাধ্যমে আমরা প্রতিবাদ করতে চাই। আর বাংলাদেশের ইসলামের কথা যদি আমরা বলি, বাংলাদেশের যে সংস্কৃতিটা আপনার পাঁচ হাজার দশ হাজার বছরের বাংলাদেশের সংস্কৃতিকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এটা একটা প্লুরালিস্টিক সোসাইটি। এখানে বিভিন্ন মত, একই আপনি মধ্যযুগে যান, মধ্যযুগে দেখবেন একই ঘরের পাঁচ সন্তান, তারা পাঁচজন, পাঁচ উপাস্যের উপাসক, একসাথে এক থালাতে ভাত খেয়ে পাঁচজন পাঁচ পাঁচ দেবীকে বা পাঁচ উপাসককে উপাসনা করতে যাচ্ছে, তাদেরকে কিন্তু কখনো ঠোকাঠুকিটা হয় না। এখন কেন হচ্ছে? সেটি হচ্ছে যে শিক্ষা চারশো বছর আগেও যে আমাদের বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ে এই বাউলিজম বা আমাদের এই প্লুরালিস্টিক যে ইয়েটা ছিল, এটা তো পাঠ্যসূচি অন্তর্ভুক্ত ছিল তা কিন্তু না, কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ওয়ে অফ লাইফ, কালচারের ভিতরে এটা একীভূত ছিল। আমরা জীবন যাপনের যে ব্যবস্থাটা, আমরা প্রতিদিনকার জীবন যাপন তার ভিতর দিয়ে যেতাম, যার কারণে আমাদের ভিতরে মানে সহজাতভাবে একটা আহ কি বলবো মানে কোএক্সিস্টেড কোএক্সিস্টেন্সের একটা ফিলোসফি আমাদের সহজাতভাবে ভিতরে গ্রো করেছে। সেই জায়গা থেকে আমরা এলিয়েনেটেড হয়ে যাচ্ছি। আমরা আমি দু এক জায়গায় গিয়ে বলি যে মিস্টিক সায়েন্স তো মেটেরিয়াল সায়েন্স আর মিস্টিক সায়েন্স। মিস্টিক সায়েন্স কি করে? ইনক্লুসিভ। মেটেরিয়াল সায়েন্স আপনাকে এলিয়েনেশনের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে মেটেরিয়াল সায়েন্সের দিকে যেতে যেতে এলিয়েনেটেড হয়ে যাচ্ছি সমাজ থেকে, পরিবার থেকে এবং আমার ধর্ম থেকে তো বটেই। এবং ধর্ম মানে কি? ধর্ম একটা ইনক্লুসিভ বিষয়। আপনি একটা দেশে আমরা আমি যদি বলি আমি কিন্তু মুসলিম নই, আমি বাউল, আমার ধর্ম আলাদা, আমি যদি এখন একটা মুসলিম দেশে কি অন্য ধর্মের লোক থাকবে না? থাকবে তো, তাই তো? নাকি কোরআনে বলা আছে যে না, যে যে দেশে মুসলিম থাকবে সে দেশে অন্য কোনো ধর্মের লোক থাকবে না? তাহলে আমি যদি আমার মত নিয়ে, আমার ধর্ম নিয়ে, আমি মাইনরিটির জন্য কি এভাবে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আমি নির্যাতিত হয়ে যাব? এটি আমার বিবেকবান মানুষের কাছে প্রশ্ন, এটি রাষ্ট্রের কাছে প্রশ্ন, এটি সারা বিশ্বের কাছে প্রশ্ন, সারা বিশ্বের মানবতাবাদী দার্শনিক যারা আছে তাদের কাছে প্রশ্ন। আপনারা একটা একটা ইয়ে দেখেন, উদাহরণ দেখেন যে কোনো বাউল, কোনো বাউল কারো এতটুকু ক্ষতি করেছে, কোনো বাউল কারোর সাথে ঝগড়া করেছে, কোনো বাউল কারো জমি দখল করেছে, কোনো বাউল কারো টাকা আত্মসাৎ করেছে, কোনো বাউল কোথাও কোনো অন্যায় কাজ করেছে, তাহলে বারবার কেন আমাদের উপরে এভাবে নির্যাতন হবে?
কেন?
কেন নির্যাতন? সেটাই।
কেন বলুন, কেন? আমি তো সেটাই জানতে চাই, কেন?
হ্যাঁ, হ্যাঁ, এই যে হ্যাঁ, এর মূল কারণটা হচ্ছে যে আমরা আমাদের যে ঐতিহ্যবাহী যে সংস্কৃতি, সেই সংস্কৃতির চর্চা থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমাদের জাতি, বাঙালি জাতির
আপনি সোজা বাংলায় বলেন যে এই রাষ্ট্রটিকে ইসলামিকীকরণ করা হচ্ছে, যেখানে বাউলরা একটা অন্যতম বড় শত্রু। সহজ বাংলায় বলেন কথাটা।
এটা এটা এটা
কারণ যখন যখন মানে ইসলামিক শাসকরা যখন এই বাংলা দখল করলো তখন থেকেই তো আপনাদের এই পরিণতি এখনো একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
না না, হ্যাঁ, আমি আপনাকে বলি, এর আগেও এটার চেষ্টা করা হয়েছে। আপনার ফরাজি আন্দোলনের কথা যদি বলি, ওহাবি আন্দোলনের কথা বলি, এই বাংলাতে এগুলো হয়েছে এবং একটা সাংঘর্ষিক, তারাই কিন্তু সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে গিয়েছিল বাংলার এই মানে কোএক্সিস্টে কোএক্সিস্টেন্সের যে ইয়েটা, ফিলোসফিটা, সেইটাকে তারা ডিভাইড করে একটা সাংঘর্ষিক জায়গায় নিয়ে গিয়েছিল। কিন্তু আমি যেটা বিশ্বাস করি
দেখুন, ফারাজি আন্দোলন কিংবা ওয়াহাবি আন্দোলন, এগুলি আপনি বলতেছেন আদিম যুগের কথা, আদিম যুগের পরপরের কথা। আমরা এখন সভ্য জগতে আছি।
না, আমি
এই সভ্য জগতে থেকে আপনারা এটা এখনো যদি মানে আমি তো এখনো স্পষ্ট তো দেখতে পাচ্ছি যে জুলাই আন্দোলন জুলাই আন্দোলন যারা বলে, কোনো জুলাই আন্দোলন নয়, বাংলাদেশে একটা ইসলামিক জাগরণ হয়েছে।
হ্যাঁ,
সেই জাগরণে যারা মাইনরিটি তারা সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে, হিন্দু সম্প্রদায় ভিকটিম হচ্ছে, আপনারা বাউলরা ভিকটিম হচ্ছেন, যে এমনকি এমনকি ধরেন শিয়া যারা, তারা পর্যন্ত এই বাংলাদেশে ভিকটিম হবে, তাই তো?
সেটাই।
এটাই তো এটাই তো স্বাভাবিক। তাহলে ওই কথাটা স্পষ্ট করে বলেন না কেন সাইমন জাকারিয়া?
শোনেন, আপনি যেটা বলছেন যে আমরা সভ্যতার শুরু কিন্তু আমাদের এখান থেকে নয়, বাঙালি সভ্য কবে থেকে সেটার ইতিহাসটাও জানতে হবে আমাদের। আমরা কিন্তু খ্রিস্টপূর্ব দুই হাজার বছরের মানে সভ্যতার ইতিহাস বাংলাদেশে আছে।
আড়াই বছরের
পাহাড়পুর পাহাড়পুর বৌদ্ধবিহার, পাহাড়পুর বৌদ্ধবিহার কত সালে তৈরি হয়েছে? আজ থেকে বারোশো বছর আগে, এবং সেটা বিশ্ববিদ্যালয়, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের স্কলাররা আসছেন।
বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়।
এবং পাহাড়পুর বৌদ্ধবিহারের এই আমি আমাদের দেশের কথাই বলছি, আমরা বাংলাদেশের কথাই বলছি।
নালন্দা বিশ্ববিদ্যালয়, এই ইসলামিস্টরা এসে তো তারা পুড়িয়ে দিয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়।
এই পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে সাধক গেছেন চীন হয়ে জাপানে। আমি জাপানে যখন কিয়োতো সিটিতে গেছি, যেখানে কিয়োতোর একটা টেম্পলের সামনে গেলাম, আমার প্রফেসর বন্ধু বললেন যে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এর ভিতরে তোমার পাহাড়পুর বৌদ্ধবিহারের জ্ঞান আছে। আমি বললাম কিভাবে? তো বলে এখানে আমাদের এইটার প্রতিষ্ঠাতা যে নেই, তিনি হলো সাধু কুকাই। কুকাই কেকাই সাধুর কাছ থেকে চীন থেকে এই জ্ঞানটা নিয়ে আসে, এখানে ওই যে বজ্রযানী সাধনার যে বিষয় সেটাকে প্রতিষ্ঠা করছেন। সেক্ষেত্রে আমাদের দেশ বহু আগেই সভ্য, পৃথিবীর বহু রাষ্ট্রের থেকে আগে থেকেই সভ্য ছিল। কিন্তু ইসহাক যেটা বললেন এবং আমিও যেটা বলার চেষ্টা করছি আপনাকে, সভ্যতার সেই চর্চাগুলো তো আমরা গুরুত্ব দেইনি। আমরা কি পাহাড়পুর বৌদ্ধবিহারের যে জ্ঞান, সেই জ্ঞানকে কি গুরুত্ব দিয়েছি? অতীশ দীপঙ্কর আমাদের ঢাকার পাশে, তাকে পূজিত করছে কোন কোন দেশ? পৃথিবীর যত সভ্য দেশ আছে, আপনি ইউএসএ আছেন, খোঁজ নিয়ে দেখেন, প্রতি বছর তিনটা বই বেরোয় ইউএসএ এর বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে অতীশ দীপঙ্করের উপরে। আমি যখন ইউএসএ যাই অন্তত তিনটা বই নিয়ে আসি অতীশ দীপঙ্করের নতুন প্রকাশিত বই। তাহলে অতীশ দীপঙ্করকে কেউ জানে আমাদের দেশে? তার যে জন্মস্থান সেখানে আমরা বলছি কি নাস্তিকের ভিটা।